ওই, তুমি কোথায়? কোনো খোঁজ খবর নাই কেন? আমি তোমাকে মিস করতেছি তো। কি ব্যাপার, সিন করতেছো, রিপ্লাই দিচ্ছ না? রিপ্লাই দাও, আমি ওয়েট করতেছি, তাড়াতাড়ি রিপ্লাই দাও। ফ্রেন্ডদের সাথে আসো মানে? আমি মেসেজ দিলে সিন করো না, সিন করলে রিপ্লাই দাও না, সারাদিন ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড, ফ্রেন্ডদের সাথে আসি মানে কি? আমার সাথে, আমার জন্য কি তোমার কাছে সময় নাই? সারাটা দিন ওয়েট করি আমি, রিপ্লাই দাও না, মেসেজ দাও না, কিছু দাও না, কলও দাও না, কল দিলে রিসিভ করো না, ব্যাপার কি? কি সমস্যা কি তোমার? কি রে, ন বুঝি, বাসায় গেলে কল দিব মানে? মেসেজ দিলে সিন ন কর, সিন করিলে রিপ্লাই ন দ, কি আইল লেখা? প্রেমকা করছো তইলে? এতকিন টাইম কা স্পেন্ড করছো আন লগে? হ্যাঁ, কি মগের মুলক পাইও দে না? হ্যাঁ, মানে আইসু প্রেম গজ্জু, এনে বালা নলার, এনে গিয়ে গই, কি কি মনে করছো দে? তোমার আইন সারি দিয়ম স আইন নগজ্জু আন লগে, আইন বালা ন, বুঝছো না? বালা খারাপ রূপ দুনো আছে আতুন মাথাত লাইকু ইবে।
ভাইয়ে, তোমার সাথে কথা বললে শুধু ডিপ্রেশন আর ডিপ্রেশন, আর ভাই ব্রাদারের সাথে কথা বললে শুধু চিল আর চিল। তুমি যেখানে যাবে যাও, যেখানে ফোন মারো মারো গা, I don't care, get out.